আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। বন্ধু, আজকে মনটা একটু খুশি ছিল। আমি এখন এনআরএস আছি, এই দেখেন এনআরএস, এই যে এনআরএসের সামনে সব শুয়ে আছে, আর ওই যে মানুষ আছে। আজকে মানুষ কিছুটা কম, তো বাড়ি গঠন করেছেন, তখন ওর মানসিকতা চেঞ্জ হয়েছে, তার জন্যই ও চেঞ্জ চাচ্ছে, মানে ভাতা বৃদ্ধি। কিন্তু আজকে একটা পোস্ট করেছেন ওনার বাপের দেওয়া ফেসবুকে, জোগারবার্গ রমিউলের বাবা হয়, ও অন্যান্য হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো মেসেজ মার সাথে সই, তার জন্যও জুকারবার্গের ওর বাবার ফেসবুকেও পোস্ট করেছে। সেটা হলো ফোরাম বলে আর কিছু নেই, কৃষ্ণনগরের মিটিংয়ের পরে ফোরাম বলে কিছু নেই। ওই শুয়োর রমিউল দাতলা শুয়োরটা ওই চেয়েছিল সময় নভেম্বর 2024, তো আর একদিন পরেই 30শে নভেম্বর হয়ে যাবে। এখন বলছে এটা শর্ত চাপিয়েছে অন্যান্য নেতারা শর্ত চাপিয়েছে যে আর টাইম দেওয়া যাবে না, এই টাইমের মধ্যে করতে হবে। যেটা 20 বছরে হয়নি ওর বক্তব্য, সেটা আমি এক মাসে করবো কী করে, করবো কী করে, এটাও ঠিক। তো এই শোয়ার তুই তো কাঠি মেরে মেরে করতে দিস. এই শোয়ার, বুনো শোয়ার। আমি এখন এনআরএস হাসপাতালে, মেডিকেল হাসপাতালে গতকালকে ছিলাম এনআরএসে, রাতে মশাই খেয়েছে, ফাঁকা জায়গায় শুয়েছিলাম, বিনা ছাদে বিনা ছাউনিতে। আর শোয়ার তোর জন্য এরকমভাবে হাজার হাজার পার্শ্ব শিক্ষক মারা যাচ্ছে, তোকে দিতে দিতে লাগবে। তুই দেখিস তোর কপালে খুব দুঃখ আছে, দুনিয়ায় দুঃখ পাবি, আখেরাতেও দুঃখ পাবি। পার্শ্ব শিক্ষক নিয়ে খেলা করছিস তুই, তুই পারবি পদ বললি যে পদ ছেড়ে দেবো আমি, তাই শোয়ারের বাচ্চা ছেড়ে দে। মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা কোনো ঠিক নেই ওই শোয়ারের বাচ্চা।
ব্যবসা করতে দেয়, তার জন্য ওর মানে টাকার দরকার নেই। আর ও শালা কাটমানি ভাই, ওই বুনো শোয়ার কাটমানি ভাই, তার জন্য ওর অসুবিধা হচ্ছে না। এই শোয়ার কে কী করলো, কে আন্দোলন করছে, আন্দোলন করে করছে শালা। ওরা তো দিদির দৃষ্টি আকর্ষণে যাচ্ছে, কোনো বিরোধী দলের কোনো ব্যানার থাকবে না। আর তুই বলছিস শিক্ষকরা আন্দোলন যাচ্ছে, তোর বাপ হবে দল দল নেতারা যেতে পেতে ভাট নেই, আর সব বিরোধী দল দল করে তারা মাথা খারাপ করছে শালা। তুই এক কাজ কর, তুই পদ ছাড়, 30 তারিখের মধ্যে পদ ছাড়, নয়তো পার্শ্ব শিক্ষকরা আর ছাড়বে না। কারণ পার্শ্ব শিক্ষকরা আমার মতো বহুত পার্শ্ব শিক্ষক এইভাবে আনাচে কানাচে তোকে ঝ্যাঁটা পিটে করবে পার্শ্ব শিক্ষকরা, তুই পালাবার পথ পাবি না। তুই ইমিডিয়েট মুখ্যমন্ত্রী পা ধরে প্রাইমারিতে 40, আবার প্রাইমারিতে 50 করে নিয়ে আয়, নাহলে তোকে মেরে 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 ফেলা হবে না, তোকে মেরে মেরে জখম করে পঙ্গু করে দেওয়া হবে। তা তুই বুঝতে পারবি যে অসুস্থ হয়ে গেলে, পঙ্গু হয়ে গেলে তোমার সেটা করতে হবে। তাছাড়া তুই ভাতা বৃদ্ধির খুব ভালো বলে আজকে তুই সুস্থ শরীরে বেঁচে আছিস। তুই পার্শ্ব শিক্ষকদের আন্দোলনের সময় মার খেয়ে গেছিলি, তুই পুলিশকে ফোন করেছিস, মন্ত্রীকে বা আর পুলিশ আধিকারিকদের ফোন করে মার খাইছিলি। এখন তোর সময় এসেছিলো, তো সে অপরাধ, সে মীরজাফরি বোধ সমাজে ফিরে আসতি, কিন্তু তুই সেটা করলি না সোহার। তুই এক কাজ কর, তুই মুখ্যমন্ত্রীর কাছে আজকালই যা, না তোর সেটা গুঁড়ো করবো শালা, তোকে বাঁচাবো না শালা। তোকে মেরে ফেলা হবে না, তোকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে, তুই পঙ্গু হয়ে হুইল চেয়ারে ঘুরবি। তো ভাতা বৃদ্ধির তো কথা নেই, ভাতা বৃদ্ধি অমিল হতে দেবে না। ও শালা যা পোস্ট করেছে আমি তো পড়ে শোনাতে পারবো না। তার বক্তব্য হচ্ছে ভাতা বৃদ্ধি হতে দেবে না, আন্দোলন করার প্রস্তুতি নিচ্ছে, এরা আন্দোলন করবে, এরা ভাতা বৃদ্ধি চায় না, পার্শ্ব শিক্ষকেরা দলবাজি করছে। এই শালা তুই দলবাজি করছিস না, তুই করছিস সোহার। পার্শ্ব শিক্ষকরা কোন পদে পদে আছে? হ্যাঁ, হয়তো মনোরঞ্জন স্যার, ভগীরথ এরা পদে আছে, কিন্তু তারা বুঝতে পেরেছে, তার জন্য সোহার তোর হাত ধরেছিল এবং তোকে সহযোগিতা করছিল যাতে তুই ভাতা বৃদ্ধি করে আনিস। কেন কিন্তু শালা তুই করলি না। তোকে আমি মারবো, আমার এই খোড়া হাত দিয়ে, ব্যাকা ভাঙা হাত দিয়ে তোকে আমি দু চট দিতে পারলে আমার শান্তি হবে। ভাতা বৃদ্ধি হবে না, তোকে কেলিয়ে সোজা করবো, এবং পার্শ্ব শিক্ষক খেপে যাবে। আর আমি তো মরেই আছি শালা।
মন্ত্রী যদি আমাকে ধরে নিয়ে গিয়ে তোকে তোর নামে এসব বলার জন্যে তোর নামে ছাড়া আমি কেস করব, তুই ভাতাবৃদ্ধি হতে দিস নি। বন্ধু ভাতাবৃদ্ধি করবে না, তা ভগীরথ ঘোষ ভাতা বৃদ্ধির চেষ্টা করছেন, মনোরঞ্জন বাবু, নাজমুল হক নস্কর, সালিম পাইক বাবু, বুয়াই বাবু, সঞ্জয় গুহ বাবুরা চেষ্টা করছেন। আশাহত হবেন না, এই পথে হাঁটবো এবং ওই শহরটাকে ঝেঁটিয়ে ওর পদ থেকে বিদায় করে ওর নাম নিলাম করা হবে। বন্ধু, আপনারা তৈরি থাকুন। নিশ্চয়ই আমি যাদের নাম বললাম, রবিউল বাদ দিয়ে ভগীরথ ঘোষ, মনোরঞ্জন বাবু, সঞ্জয় গুহবাবু, শামীম বাবু, নাজমুল হক নস্কর, সেলিম পাইক বাবু, বুয়াই ঘোলে বাবু, ওরা নিশ্চয়ই একটা ভালো কিছু করে আনবেন। এবং 2024 আর হবে বলে মনে হয় না, 2025-এর প্রথম টার্মেই প্রথম দিকে ভাতা বৃদ্ধি হয়তো হতে পারে। আমরা এই আশাবাদী। নেতৃত্বকে বলছি, আপনারা চেষ্টা করুন, আপনাদের অনুরোধ করছি, করজোড়ে অনুরোধ, আপনারা চেষ্টা করে আমাদের বাঁচান, আমরা মরে যাওয়ার পথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।